কুকুর, নাফাক কুকুর, সে অলি আল্লাহর শুধু সহবতে যাইয়া, অলি আল্লাহর খেদমতে যাইয়া তার নামে আল্লাহ আল্লাহ আয়াত নাজিল করে। সে আয়াত সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত আসছে, অকাল বহুম বাসিতুন জিরো I বিল ওয়াসিত। সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত, খোল বেড়া দেখ, এটা নাফাক কুকুরকে আল্লাহ জান্নাতের ঘোষণা দিল। যারা এক এই যে মোল্লার গোষ্ঠী এই অলি আল্লাহর বিরুদ্ধে করে, তারা তো আল্লাহর বিরুদ্ধে করে, এটা কোনো অলি আল্লাহর বিরুদ্ধে করে না, এরা কোরআন অস্বীকার করে। চিন্তা করো, একটা নাফাক কুকুর শুধু অলি আল্লাহ সহবতে যাইয়া সে জান্নাতে ঠিকানা পাইল, কোরআন শরীফে স্থান পাইল। কোরআনে খতমে তারাবির মধ্যে, মক্কা মদিনার মধ্যে প্রত্যেক বছর খতমে তারাবির মধ্যে তার নামের উপরে তেলাওয়াত হয় শুধু অলি আল্লাহ সহবতে যাওয়ার কারণে। মক্কা মদিনাতে তারাবিও না, তারাবির নামাজও তো তার নামের উপরে এই আয়াত পড়া হয়। তাইলে এগুলো কিছু করার নাই, এরা হইল কাফের, কোরআন অস্বীকারী, এদেরকে মোটিফাই করছে যারা, এরা হইল ইহুদি খ্রিস্টানের জ্ঞান নিয়ে এরা মানুষকে এত সুন্দর ধর্মটাকে এরা নষ্ট করছে। অলি আল্লাহ অবস্থা কোনো অভাবে কোনো কিছু নেই। সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত, অকাল বহুম বাসিতুন জিরো I বিল ওয়াসিতি। তো যাই হোক, এগুলা বলি লাভ নাই। যাদের নসিবে অলি আল্লাহর দর্শন আছে এরা অলি আল্লাহর দর্শন পাবেই, আর যাদের নসিবে নাই এদের বদনাম। আবু জাহেল নবীরে দেখকে বিশ্বাস করে নাই, নবীরে দেখকে পাথর মারছে, খাজা বাবারা হত্যা করছে। তা আমি এক গোলাম মঈনুদ্দিনের মেরে ফেলবে, ঠিক আছে, আরো কত গোলাম মঈনুদ্দিন খাড়াই যাইব গোয়া। সত্যের জন্য, মিথ্যার জন্য যুদ্ধ করতে হয় না, সত্যের জন্য যুদ্ধ করতে হয়।